আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে একটা হেল্প চেয়ে সব বড় বড় ইউটিউবারদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা একটু দেখবেন। দেখেন, আমার এখানে হচ্ছে ওয়াচ টাইম কিন্তু অ্যাচিভ হয়ে গেছে, কিন্তু সেটা কেন দেখাচ্ছে না আমি বুঝতে পারতেছি না। আমি যদি এখানে 28 দিনের ওয়াচ টাইম দেখাই তাহলে এখানে হচ্ছে দেখেন আবার হচ্ছে এই হচ্ছে 90 দিনের 2600, আর যদি 365 দেখায় তাহলে 4027 ঘন্টা কিন্তু আমার ওয়াচ টাইম হয়ে গেছে। তাহলে আমি কিভাবে মনিটাইজ করব বা কি করব? লাইফ টাইমেরটা যদি দেখায় তাহলে কিন্তু অনেক আছে, 13,000 প্লাস। আর যেহেতু ইউটিউব হচ্ছে এক বছর 365 দিনেরটা কাউন্ট করে, তো আমার কিন্তু এখানে 4027 ঘন্টা ওয়াচ টাইম আছে। কিন্তু আমি যদি অ্যানালাইজটা যাই তো এখানে কিন্তু আমাকে ওইটা দেখাচ্ছে না। অ্যানালাইজটা প্রায় আমাকে হচ্ছে দেখাচ্ছে আপনার 2972। কেন এটা দেখাচ্ছে যদি একটু বলতেন তাহলে অনেক উপকার হতো।